ব্যাপারে যথাযথ লিগ্যাল ডিফেন্স তাদেরকে দেওয়া হবে এবং আমরা তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণ করতে সক্ষম হব। এই বার্তার মাধ্যমেই আজকের আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হলো। যেহেতু রংপুরের শহীদ আবু সাইদ ছিলেন বাংলাদেশের দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের সময় প্রথম শহীদ, তিনি পাইওনিয়ার ছিলেন। তার দুহাত বাড়িয়ে দিয়ে গুলিকে বুকে আলিঙ্গন করার যে দৃশ্য, যেটা এই দেশের তরুণদেরকে যুদ্ধে নামার জন্যে, শহীদ হওয়ার জন্যে উদ্বুদ্ধ করেছিল, তিনি সেই আইকন। সেই আইকনিক ঘটনার বিচারের মাধ্যমে জাতির প্রতি আমাদের যে দায়বদ্ধতা, জাতির প্রতি আমাদের যে অঙ্গীকার, সেটা আমরা বাস্তবায়ন করার ধাপে প্রবেশ করেছি। ইনশাল্লাহ আগামীতে কন্টিনিউয়াসলি এই বিচার কার্য চলবে। দ্রুততম সময়ের মধ্যে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করার মধ্য দিয়ে এই বিচারের আমরা শুভ সমাপ্তির দিকে যেতে পারব।
ছেচল্লিশ জন তো আপনারা প্রত্যক্ষ সাক্ষী দিয়েছেন, সবগুলি সাক্ষী গুরুত্বপূর্ণ। তারপরেও অন্যতম কয়েকজন সাক্ষীর কথা বলা যায় যে এটা যারা লাইভ দেখাচ্ছিল বা ওনাকে কি আনা হবে বা ওর বাবা
আমরা আমাদের প্রসিকিউশনের এই সমস্ত গোপন স্ট্র্যাটেজি আপনাদের কাছে কোনো কিছু ডিসক্লোজ করবো না। আমরা মোটা দাগে যা কিছু আদালতে বলেছি সেগুলোই আমাদের বক্তব্য, এবং কোনো মামলার বিচারাধীন বিষয়ে কোন সাক্ষী কি বলবেন, কতটা গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের বলা আইনগতভাবে সমীচীন নয় এবং এটা জানতে চাওয়া উচিত নয়।
মাননীয় চিফ প্রসিকিউটর, শেখ হাসিনার যে সুপিরিয়র কমন রেসপন্সিবিলিটি রয়েছে, এটি বুঝাতে গিয়ে চোদ্দই জুলাইতে উনি যে মারার হুমকি দিয়েছেন, তারপর রাজাকারদেরকে তো ফাঁসি হয়েছে, এদেরও হবে।
আপনি কিছু কথোপকথনের কথা বলেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সাথে তার যে কনভারসেশনের কিছু অংশ আপনি তুলে ধরছিলেন,
জি, আমরা যে কনভারসেশন, অনেক কনভারসেশন কিন্তু প্রধানমন্ত্রীর, সাবেক প্রধানমন্ত্রীর আমরা পেয়েছি, যেখানে একটাতে সরাসরি তিনি লেথাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হেলিকপ্টার ব্যবহার করে এবং লেথাল ওয়েপন ব্যবহার করে তাদেরকে ফিনিশ করে দেওয়ার অর্ডার, সেটা আমরা পেয়েছি। আরেকটা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে তার যে কনভারসেশন, সেখানে বলা হচ্ছিল যে ইংল্যান্ডের ছাত্র আন্দোলনের যারা করেছিল তাদেরকে তো মেরে ফেলাই দিলে, তারপর আন্দোলন দমন হয়ে গেছে, এই আন্দোলনকারীদের ব্যাপারেও সেম ট্রিটমেন্ট দেওয়া হবে, এটা তার একটা কথা ছিল। আরেকটা কথা ছিল যে ছাত্ররা তো রাজাকার হতে চেয়েছে, সবগুলো তো রাজাকারের বাচ্চা, সুতরাং রাজাকারদেরকে যেহেতু আমি ফাঁসি দিয়েছিলাম এদের ক্ষেত্রেও তাই করব। এই দুটো গুরুত্বপূর্ণ মেসেজ এখানে আমরা পেয়েছি এবং তার মাধ্যমে এটা প্রমাণিত হয় সর্বোচ্চ ব্যক্তির কাছ থেকে নির্দেশনা পেয়েই গোটা রাষ্ট্রযন্ত্র এটা বাস্তবায়ন করেছে, which was wide spread, systematic. এবং প্রধানমন্ত্রী, তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসামি, তিনি এটার সুপিরিয়র স্ট্যাটাসে থেকে কমান্ড দিয়েই এই কাণ্ডগুলো ঘটিয়েছেন। সুতরাং গোটা বাংলাদেশে যত হত্যাকাণ্ড, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ হয়েছে সবকিছু তার একক নির্দেশে হয়েছে, বাকিরা কমান্ড স্ট্রাকচার অনুযায়ী ধাপে ধাপে তা বাস্তবায়ন করেছে।
কনভারসেশনে মাকসুদ কামালের ভূমিকা কি ছিল, ওনার কথাবার্তাগুলো?
আমরা সেটা আদালতে প্লেস করেছি, আপনারা শুনেছেন। মাকসুদ কামাল তো সেটা উস্কানিকে আরও বাড়িয়ে দিয়েছেন, সায় দিয়েছেন, তিনি ছাত্রলীগকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, তার সম্পৃক্ততার বিষয়গুলো তিনি বলেছেন, সেগুলো তো আমরা দেখাবো আদালতে।
একই ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন ট্রাইব্যুনালে ওইখানকার অনেকে ডাক্তার সহ। ওই সাক্ষীরা কি এই মামলাতেও সাক্ষ্য সাক্ষী হিসাবে আসবেন কিনা?
একই ব্যক্তি এই এই মামলাতে সাক্ষী দেবেন না, কিন্তু সিমিলার ডাক্তাররা সাক্ষী দেবেন। এবং আপনারা জানেন যে একটা ট্রাইব্যুনালে যখন একজন সাক্ষী তার বক্তব্য প্রদান করেন, একটা বিচারিক ডকুমেন্ট হয়ে যায় সেটা। আমাদের আইন অনুযায়ী একটা ট্রাইব্যুনালের যে বিচারিক স্টেটমেন্ট বা ডকুমেন্ট, সেটা অন্য ট্রাইব্যুনাল জুডিশিয়াল ডকুমেন্ট হিসেবে আমলে গ্রহণ করতে পারেন। সুতরাং এই ট্রাইব্যুনালে যত তথ্য প্রমাণাদি দাখিল হবে, সেই তথ্য প্রমাণাদি সার্টিফাইড কপি আমরা ওই ট্রাইব্যুনালে দাখিল করব, যাতে করে সেই বিচারিক ডকুমেন্টগুলো এই ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে আজকে বিচার চলছে, তারা যাতে এটা বিবেচনার জন্য গ্রহণ করতে পারে।
সাক্ষ্যগুলি করা যাবে।
এই সাক্ষীদের জবানবন্দি তো দাখিল করবে না।
মাননীয় চিফ প্রসিকিউটর, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে শেখ হাসিনার মামলায় আমরা দেখছি প্রায় ত্রিশ জনের মতো সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে গেছে, আর কয়েকজন হয়তো হতে পারে, কিন্তু বড় অংশই শেষ। আপনি খানিকটা আভাস দিয়েছিলেন ডিসেম্বরের মধ্যে কি রায় পাওয়া সম্ভব?
আমি কোনো ডেডলাইন দিচ্ছি না, বিচার তার স্বাভাবিক গতিতে চলবে, যেদিন শেষ হবে সেদিন বুঝতে পারবেন যে শেষ।